প্রত্যেকটা টায়ার আছে না, এই দেন, হ্যাঁ 1 ইঞ্চি আছে, 1 ইঞ্চি।
ট্যাক্সটা কেমন আসে?
এটা হলো যে মাত্র 25,000 টাকা, প্রাইভেট কারের আয়কর।
প্রাইভেট কার আয়কর।
হ্যাঁ, জিপ চালাইবে।
গিয়াস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসি ভালো।
আজকে আপনার দর্শকদের জন্য নাকি একটা এসইউভি গাড়ি নিয়ে আসছেন, সেরা এসইউভি গাড়ি সেরা দামে দিবেন, কথাটা কি সত্য?
এটা ঢাকা শহরে চ্যালেঞ্জ করা গাড়ি, কিন্তু চ্যালেঞ্জ করা গাড়িটা আজকে দিব।
ঢাকা শহরে চ্যালেঞ্জ করা নিশান জুক
মানে এই গাড়িটার একটা নাট চেঞ্জ হয় নাই, আমি চ্যালেঞ্জ করে করতে পারবো, একদম অরিজিনাল।
একদম অরিজিনাল কন্ডিশনে, নিশান জুক 10-এর মডেল।
জোক, হ্যাঁ জোক, গাড়ির সাথে টায়ার একদম নতুন টায়ার, অ্যালোরিং করা।
আচ্ছা
হ্যাঁ, এদের লাইটগুলো দেখেন, এখন আমি কিচ্ছু করি নাই, যা সাইড না একটু ওয়াশ করছি, লাইটগুলো ওয়াশ করে নি। গ্রিলটা দেখেন, নাম্বার বিলটা দেখেন, কোনো টাচ নাই, কোনো টাচ নাই। হেডলাইটটা দেখেন একদম ফ্রেশ, প্রত্যেকটা করস আর বাস দেখেন।
ভাই, এই গাড়িগুলোর ট্যাক্সটা কেমন আসে?
এটা হলো যে মাত্র 25,000 টাকা, প্রাইভেট কারের আয়কর।
প্রাইভেট কার আয়কর
হ্যাঁ, জিপ চালাইবে। খুব মজার গাড়ি কিন্তু, এটা খুব মজার গাড়ি, মানে চালাইতে এত মজা লাগে বলা পারে না।
মাত্র 25,000।
আমি নিজে ড্রাইভ করি তো খুব স্পোর্টস কারের মতন গাড়িটা চালাইতে পারবে।
আচ্ছা, এই হচ্ছে টায়ারের কন্ডিশন, অ্যালয় রিম সহ।
কোনো প্রকারের মায়ের ফাট, কোনো প্রকার মায়ের থেকে দাগ, একটা আতুরা বাড়ি গাড়িটা পরে নাই এখনো, একটা আতুরার বাড়িও পরে নাই গাড়িটা, বুঝছেন? একটা এস করলা জি করলার দামে বাসের একটা জিপ পাইব।
ভাই সিলিং এর কি অবস্থা?
সিলিংটা একদম ফ্রেশ কন্ডিশন দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা টায়ার আছে না, এই দেন, হ্যাঁ 1 ইঞ্চি আছে, 1 ইঞ্চি। এদের নাম্বার প্লেটটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। যে ভদ্রলোকের গাড়িটা চালাইছে ওনার হলো যে যাত্রাবাড়ি বাড়ি, ঠিক আছে, উনি গাড়িটার খুব ব্যবহার করছে কম, মাসে মনে হয় একবারও বার হয় নাই উনি।
আচ্ছা, এই গাড়িতে বাৎসরিক ট্যাক্স তো 25,000 টাকা।
25,000 টাকা মাত্র,
আর যিনি নিবে তার কি কোনো কাজকর্ম করাইতে হবে?
কোনো 10 টাকার কাজ করতে হবে না, একদম রেডি হইবে।
একদম রেডি পাবে, Ready to drive.
দরকার প্রয়োজন হলে যাই বাম্পারটা লাগাই দিব, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন। এরে বললাম না, একটা জায়গার ভিতরে আমার মনে হয় একটা স্ক্রু ভিতরে আপনার রেস লাগাই নেই।
আপনি তো বললেন যে এটা স্পোর্টস কারের ফিল পাবে, আপনি একটু স্টার্ট দিয়ে আমাদের হলারের সাউন্ডটা শোনান।
অবশ্য করে একদম সেরকম গাড়িটা দেখেন, দেখছেন?
একদম ফ্রেশ। এই দেখেন স্টারিংটা দেখেন, স্টারিংটা দেখেন, পানির মতন, পানির মতন স্টারিংটা দেখেন। আর চালাইয়া 100 100 চালাইয়া দেখাই দিতে পারবো গাড়িটা।
আচ্ছা, এটা কি জি গ্রেডের ভাই?
এসি, হ্যাঁ, জি গ্রেডের গাড়ি।
জি, নিকেল প্রত্যেকটা পার্টে,
হ্যাঁ, প্রত্যেকটা বার নিকেল করা আছে।
অপটিক্যাল মিটার, এই জায়গায় ডুয়েল ডিসপ্লে।
হ্যাঁ, ডুয়েল ডিসপ্লে আছে। গাড়িটা দেখেন ভিতরটা বেটে একটা ধুলা পরে নাই, কিন্তু গাড়িটা এত সুন্দর একটা গাড়ি। আর বলছি যে ঢাকা শহরে চ্যালেঞ্জ করা, বাসারে যে গাড়িটার ইঞ্জিনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন।
নিশান জুক 10-এর মডেল, 16 রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এটার পেপারস কি আপডেট পাবে ভাই?
দেখছেন, একটা নাটের ভিতরে রেস লাগায় নেই, কোনো প্রকারের খোলা কাটা, কোনো প্রকারের এক বললাম না একটা আতুরে বাড়ি লাগে না এই গাড়িটার ভিতরে, কোনো একটা জায়গার ভিতরে ইয়ে নেই। এই মাসেলটা দেখেন, এটা 1500 সিসি।
সিসি হচ্ছে 1500। আচ্ছা, মালিকানা কি যে একদিনই সম্ভব?
অবশ্য মালিক একদিনে সম্ভব, ওনার বাড়ি হলো যাত্রা বাড়ি, ঠিক আছে, যে কিনবো আস্তে করে দেয় বাসারের মালিকানা করে দেবো।
একদিনই সম্ভব। তো এই সুন্দর নিশান গাড়িটার, আচ্ছা আচ্ছা, এই গাড়িটার দাম কত যাচ্ছেন?
26 26 কাগজ আছে। এটার আস্কিং প্রাইস একদম, এটার আজকে এটা আছে হলো যে 13,80,000 টাকা, হ্যাঁ 13,20,000 টাকা করে দেওয়া হইলো। এরপরে আসলে সম্মান করব, 60,000 টাকা ডিসকাউন্ট।
60,000 টাকা ডিসকাউন্ট।